হ্যাঁ বন্ধু কোনো সুবিধা অসুবিধা মনে করলে নিজের বাড়ি মনে করে এসে চলে আসবি খাওয়া দাওয়া করে যাবে বুঝলি তো আমার ভাই রে বাড়িতে আবার কখনো আমাকে অনেক ভাই বন্ধু কি মতো একটা পাওয়া যাবে না অনেক হ্যাপি বন্ধু আমার না যা যা আছে বন্ধু তাহলে কি খাতে চালান আচ্ছা ঠিক আছে খেতে ভাত আমি খেয়ে আমার কাছে বাড়ি যাবো আবার আমার নারকেল বেগম রে তুমি কোথায় রইলা রে আমার নারকেল বেগম রে তুমি কোথায় রইলা রে দিনের রাইতে তোমায় আমি দিনের রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে প্রথম বিধবা হওয়ার সময় কথা দিয়েছিলে ভুলিবে না মোরে এ জীবন গেলেও যদি না পাই তোমারে আমার জীবনের তরে সোনার জীবন আঙ্গারই হইবো সোনার জীবন আঙ্গারই হইবো তোমার লাই গরে আমার নারকেলবেগম রে আমায় আর কান্দা না হরে এ কাকা বন্ধু তোরই দুঃখ বড়া মনে আমি আর ব্যথা দিতে চাই না আমি একটা কথা বলবো কি বল রে আমার সোনার ভাইপো বন এখানে টাইম নষ্ট না করে চও না খুঁজে গেছো ঠিকই নারকেলবেগম কাকীকে আমরা পেয়ে যাবো চও ওরে আমি ভাত দে পাছিনা রে ভাইপো সে উঠুন কপালি ঘাটা খাকি মাগি আমার সাথে এই দুরব ব্যবহার করিবে এ কাকা ভালোবাসাতে কেও হাসি আবার কেও কান্দে তুই কি জানিনা নাকি জানি তো রে ভাইপো তাহলে তো নারকেল বেগম হয়তো এখন কোন জায়গায় হাসছে আর তুই এখন গাছতলাতে বসে কাঁদছিস তাহলে আমার বাবা মইলু এত দুঃখ কষ্ট হইতো না রে নারকেল বেগমের জন্য যে নিদারুণ যন্ত্রণা বুকের ভিতরে হচ্ছে আমার নারকেল বেগমের জন্য তো একটু কষ্ট হবেই যেহেতু অন্ধকার রাতে নারকেল বেগমকে তুই হাওয়া দিস ভাইপুরে আমার এই বানটুটা নারকেল বেগমের খালে গিয়ে ঘুমাইতে পারিনি বলে আজকে 22 দিন থেকে টন টন কইছিল ভাইপুরে বলেন কি এখন হ্যান্ডেল মারবি তো মেরেলে আমি ওইদিকে মুখ করে দাঁড়াইছি দূর কেলাচুদা হ্যান্ডেল মেরে যদি সেই মজাটাই পেতাম তাহলে কি আমি নারকেল বেগমকে এত দূরে খুঁজছিস আসতাম বল তাহলে চো কাকা এখানে বসে থেকে আর কি করবি চো খুঁজি গা হ্যাঁ চো ভাইপুরে আমার বড় কিন্নির কাছে যন্ত্রণা কইছিল তোর তো কিন্নিতে পাথর হয়ে যাবে রে কাকা তুই যে যন্ত্রণায় পড়েছিস সেইরকমই রকমই অবস্থা ফেদা চো কাকা এখন এসে বাদ দে চো খুঁজি গা চো নাকি বেগম কাকিকে হ্যাঁ ভাই পুচো মাগিটাকে খুঁজতে গিয়ে না জীবনটা হারির কালি হয়ে গেল ভুদা ওই ভুদাতে চুমু খাই নিবি কাকা ওকে যখন পাবি মাগিকে পেলে না আর ভুদাতে আমি বিচুটির পাতা দলিয়ে দেব দেখ ওকে যা রাগ হচ্ছে মোর ঠিক আছে কাকা চো তাহলে

এই না বৌদি একটু নিচে নেমে এসে এটা নিয়ে যাও কি আছে ওটাতে সেরকম কিছু নাই বৌদি তোমার একটা ভেশি হাফ জাঙ্গিয়া আর একটা শাড়ি আরে বৌদি সেরকম কিছু নয় নাও ধরো আমাদের ক্লাব থেকে তুমি পাড়াতে নতুন এসেছো বৌদি হও তাই এটা তোমাদেরকে গিফট করলাম তাই নাকি তোমাদের ক্লাবে এই নিয়মও আছে পাড়াতে নতুন বৌ তাকে শাড়ি কাপড় গিফট করতে হয় হ্যাঁ তো নিয়ম থাকবে না এই কালো কুকুর এই পাড়া ডন এই কালো কুকুর যা বলবে তাই হবে আরে আমারই নাম আমাকেই লোকে ভালোবেসে কালো কুকুর বলে ডাকে ও তাই নাকি হ্যাঁ হ্যাঁ নাও ধরো যাও বৌদি ঘরে নিগে রাখোগা কখনো মাঝে সাজে আসবো একটু লাল মা খেয়ে যাবো বুঝতে পেরেছো বৌদি ঠিক আছে চিন্তা হয়ে গেল গো বৌমা চিন্তা বাবা

আমার বাপের অন্য জায়গায় সব টাকা পয়সা সরিয়ে রাখা আছে আমাকে যেতে এখন কিছু নাই আমি বাপের ওখান থেকে কিছু টাকা পয়সা ঘরে মেরে নিয়ে এলি যে তোমাকে নিয়ে পালাবো আমি বুঝতে পেরেছো আচ্ছা ঠিক আছে তাই হবে তাহলে যাও এখন তুমি বাড়ি যাও আচ্ছা বেশ ঠিক আছে সময়কে ছাড়লে হবে না সময় দেখতেও খুব সুন্দর আছে ওখানে পালাবো যা হয় হবে বাড়ি গিয়ে বাবার এখানে ওখানে টাকা যা আছে বিশ দশ হাজার ক্যাশ করে নিয়ে গাড়ি পালাবো ইদা আমার হয়েছে যত জানে জালা সে আলো বাড়ি ফিরবে না তাও আমার জানে জালা আমি একটা বিয়ে করলাম তাও আমার জানে জালা এই আমি শালা মরে গেলেই ভালো হয় এই শালি দেশ মরে গেলে বুঝবে গাড়ির কুটকুটনিতে কি হয় হাব্যা তুই আমাকে শান্তিটা বাঁচতে দিবি না নাকি বে আমি আবার তোমার কি করলাম তোমার পুলিশ চুল ধরে টানলাম নাকি আমি

আমার নাম ঝুমা আমি দুই ভাতারি ঠিক আছে দুবার বিয়ে হয়েছিল আমার আমার ভাতার পালতাইকে একটুকু ভাগ্যে টাইম লাগে না এই মাল লোক ছড়া সারা দিন তুই বাড়ি কেন আমি বাড়ি না আইলে তোমার কি অসুবিধা এই বেটা সুরের বাচ্চা না এ টাকা আমার মানে এই পাতানটাকে পুরিয়ে না তোর কপালে ছাকা দিয়ে দেব তুই চিনিস না আমাকে কোন তলায় এই বেটা তলায় এলাবে